বারাসাত লোকসভা কেন্দ্রে ফরওয়ার্ড ব্লক প্রথমে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রবীর ঘোষের নাম ঘোষণা করে সেই মতো দল প্রাথমিক স্তরে ভোটের কার্যকলাপ শুরু করেছিল কিন্তু এরপরেই ফরওয়ার্ড ব্লক জানতে পারে প্রবীর ঘোষের বিজেপির সঙ্গে যোগ রয়েছে একথা জানতে পেরেই ফরওয়ার্ড ব্লক রাজ্য নেতৃত্ব প্রবীর ঘোষকে সরিয়ে ওই কেন্দ্রে প্রার্থী করে ফরওয়ার্ড ব্লকের উত্তর পশ্চিম পরগনা জেলা সম্পাদক সঞ্জীব চট্টোপাধ্যায়কে এদিকে বিজেপির কাছ থেকে অর্থের লেনদেনেই প্রবীর ঘোষকে সরিয়ে সঞ্জীব চট্টোপাধ্যায়কে প্রার্থী করা হয়েছে এমন অভিযোগ তুলে বারাসাতের বিভিন্ন জায়গায় ব্যানার পড়েছে যদিও এই ব্যানার বিজেপি লাগিয়েছে এমন এটাই অভিযোগ তুলে বারাসাত কেন্দ্রের ফরওয়ার্ড ব্লক প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায় জানান এ তো ভারতীয় জনতা পার্টির কাজ ওরা ঘাবড়ে গিয়ে সব করছেন ওরা চেয়েছিলেন যে এটা নিয়ে আমরা আমি কিন্তু কাউকে আপনাদের সামনে বলি আমি কাউকে কোনো অসম্মান করছি না প্রথমে তো আমরা ক্ষমা চেয়ে নিয়েছি বারাসাতের মানুষ হয়ে গেছে যেটা আমাদের ভুল এটা আমাদের ত্রুটি আমাদের মার্জনা করবেন ওরা ভেবেছিলেন যে ওনাদের প্রার্থীর বিরুদ্ধে যে সমস্ত ভয়ঙ্কর অভিযোগ থাকা সত্ত্বেও তিনি প্রার্থী থাকলেন আমাদের প্রার্থী সুভাষচন্দ্রের পার্টির প্রার্থী দলের প্রার্থী শ্যামাপ্রসাদের দলের লোকের সঙ্গে হাত মিলিয়ে থাকবে আর তিনি আমাদের প্রার্থী হবে এটা হতে পারে না আমি তো বলি এটা যুগান্তকারী সিদ্ধান্ত উনিশ ঘন্টার মধ্যে প্রার্থী পরিবর্তন করেছে আপনারা সবাই বারাসাতের মানুষ আপনারা দীর্ঘদিন ধরে আমাদের চেনেন বোঝেন আমরা কী রকমের মানুষ সেটাও জানেন ফলে এই ব্যানারের এই কুরুচিকর বক্তব্যের জবাব মানুষদের আমাদের দেওয়া দরকার নেই